তো hello everyone, welcome back to my channel TickBook Bengali. তো তোমরা অলরেডি জানো যে আমি SSC MTS এর জন্য জিকে টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছিলাম। আজকে যে টপিকটি দেখবো সেটা হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এবং SSC MTS এক্সামে এই টপিকটি থেকে কোয়েশ্চেন্স প্রায় দিয়ে থাকে। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, আর তোমরা মানে ভিডিওটি কমপ্লিট দেখবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বুঝতে পারলে? এবং নিজে থেকে মানে নিজে থেকে কোয়েশ্চেন্সগুলোর আনসার করার চেষ্টা করবে এবং তোমাদের স্কোরটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো তাহলে স্টার্ট করি। ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, Ustad Asad Ali Khan was one of the masters of dash. Ustad Asad Ali Khan ড্যাশের একজন মহারথী ছিলেন। অপশন নাম্বার ডি হবে right answer, Rudraveena. Question number two, Umayalpuram K Sivaram is an eminent musician associated with which of the following musical instruments? Umayalpuram K Sivaram নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী? Option number D, mridangam. Question number three, Bhajan Sopori, a Padmashri awardee, is a dash player. Padmashri পুরস্কার প্রাপ্ত প্রাপ্ত ভজন সোপরি একজন ড্যাশ বাদক। Option number B, santoor. Four, Ustad Vilayat Ali Khan is an maestro of maestro in. Ustad Vilayat Ali Khan ড্যাশের একজন মহারথী। Number C, sitar. Five, who among the following uh, is a world renowned exponent of the bamboo flute? নিম্নলিখিত কারা বাঁশির বিশ্ববিখ্যাত শিল্পী? কারা নয়, কে? Option number C, Hariprasad Chaurasia. Six, Buddhadeb Dasgupta is famous for playing which of the following musical instruments? Buddhadeb Dasgupta নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্র বাজানোর সঙ্গে বিখ্যাত জন্য বিখ্যাত? অপশন নাম্বার এ হবে right answer, sarod. Seven, Ustad Zia Mohiuddin Dagar ছিলেন এক ড্যাশ বাদক যিনি রাগ পরিবেশন ধীর পরিবেশনের ধীর ও গভীর ভঙ্গি পছন্দ করতেন। Option number D, Rudraveena. Eight, Padma Bhushan পুরস্কারপ্রাপ্ত উস্তাদ সাবরি খান কোন বাদ্যযন্ত্র বাজাতেন? Option number D, sarangi. Nine, Annapurna Devi Annapurna Devi নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? Option number D, surbahar. Ten, Padma Bhushan পুরস্কারপ্রাপ্ত অরবিন্দ পারিখ কোন বাদ্যযন্ত্র বাজাতেন? Arvind Parikh. Option number A, sitar. Eleven, নিম্নলিখিত কোনটি তারযুক্ত বাদ্যযন্ত্র নয়? Not a stringed instrument. তো ফ্লুট বাঁশি তো তারযুক্ত বাদ্যযন্ত্র নয়, আমরা জানি। টুয়েলভ, নিম্নলিখিত কোনটি গুজরাটের লোকসঙ্গীতে ব্যবহৃত তারযুক্ত বাদ্যযন্ত্র? Which of the following is a string instrument commonly featured in the folk music of Gujarat?
Option number D jantar. Thirteen, স্বতন্ত্রী বীণা অর্থাৎ শত তারযুক্ত বীণা কোন বাদ্যযন্ত্রের প্রাচীন সংস্কৃত নাম? Option number A santoor. Fourteen, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ব্রিজভূষণ কাবরা কোন বাদ্যযন্ত্রে বিশেষজ্ঞ ছিলেন? অপশন নাম্বার ডি হবে right answer, guitar. Fifteen, Bundu Khan was the dash player of Delhi gharana. Bundu Khan Delhi ঘরানার একজন ড্যাশ বাদক ছিলেন। Option number D sarangi. Sixteen, Anant R Krishnan কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Anant R Krishnan. Option number B mridangam. Seventeen, বিশিষ্ট সঙ্গীতশিল্পী বিষ্ণু গোবিন্দ যোগ মূলত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option number D veena. Eighteen, the famous musician Aban Mistry is associated with which instrument? খ্যাতনামা সঙ্গীতশিল্পী আবান মিস্ত্রি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option number D drums. Nineteen, Padmashri পুরস্কারপ্রাপ্ত গোসাভিদু শেখ হাসান কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য পরিচিত? অপশন নম্বর এ নাদস্বরম। টোয়েন্টি, নিম্নলিখিত কোন সঙ্গীতশিল্পী ঘটম সহ কর্ণাটক সঙ্গীত পরিবেশন করেছেন? Ghatam ghatam. Option number B T H Vinayakram. Twenty one, Uppalappu Srinivas was a dash uh, player who was awarded with the Padma Shri in nineteen ninety-eight. Option number C হবে right answer, mandolin. Twenty two, Pandit Ramnarayan যিনি দুই হাজার পনেরো ষোলো সালে ভীমসেন যোশী আজীবন সম্মান পান, তিনি একজন ড্যাশ বাদক। Pandit Ramnarayan. Option number C sarangi. Twenty three, Sangeet Natak Akademi পুরস্কারপ্রাপ্ত প্রভাত শর্মা আসামের একজন ড্যাশ বাদক ছিলেন। প্রভাত শর্মা। নম্বর ডি হবে রাইট অ্যান্সার, ফ্লুট মানে বাঁশি। টোয়েন্টি ফোর, খ্যাতনামা সঙ্গীতশিল্পী তালভিন সিং কোন বাদ্যযন্ত্র সাজানোর বাজানোর জন্য সাথে যুক্ত? Talvin Singh. Option number A tabla. Twenty five, Niruswami Pillai ও রাজারত্নম পিল্লাই কোন বাদ্যযন্ত্রের বিশিষ্ট বাদক ছিলেন? Niruswami Pillai R Rajaratnam Pillai are exponents of which musical instrument? Option number C nadaswaram. Twenty six, নিম্নলিখিত কোন ভারতীয় সঙ্গীতশিল্পী মোহন বীণা উদ্ভাবন করেছিলেন? Option number C Pandit Vishwamohan Bhatt. Twenty seven, Ustad Akbar Ali Khan কোন বাদ্যযন্ত্রে তার অবদানের জন্য স্মরণীয়? আকবর আলী খান।
Option number D, sarod. Twenty eight, R K Bijapur played which of the following musical instrument? R K বিজাপুরে কোন বাদ্যযন্ত্র বাজাতেন? আর কে বিজাপুরে। Number A, harmonium. Twenty nine, which musical instruments Doctor A P J Abdul Kalam, former president of India, used to play? ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম কোন বাদ্যযন্ত্র বাজাতেন? Option number C, veena. Thirty, Ramanand V Raghavan কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Ramanand V Raghavan is associated with which of the following musical instrument? Option number D, sarod. Thirty one, Totaram Sharma is associated with which of the following musical instrument? Totaram Sharma কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option number C, pakhawaj. Thirty two, সঙ্গীতশিল্পী শিবমণি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option number A, drums. Thirty three, Ustad Allah Rakha, Totaram Sharma, T H Vinayakram এদের বাদ্যযন্ত্রের সঠিক ক্রম নির্বাচন করুন। উস্তাদ আল্লাহ রাখা খান, এটা তো তবলা, আমরা অনেকেই জানো তোমরা, আল্লাহ রাখা খান তবলা। তোতারাম শর্মা আমরা একটু আগে দেখলাম যে পাখওয়াজ, এবং টিএইচ বিনায়করাম যেটা হচ্ছে ঘাটাম। তো তবলা, পাখওয়াজ, ঘাটাম, অপশন নাম্বার সি হবে রাইট আনসার। ঠিক আছে। থার্টি ফোর, তানসেন যিনি আকবরের নবরত্নদের একজন ছিলেন, কোন বাদ্যযন্ত্র বিশেষজ্ঞ ছিলেন Tansen? Option number D, rabab. Thirty five, খ্যাতনামা সঙ্গীতশিল্পী ফৈয়াজ খান কোন বাদ্যযন্ত্র বাজাতেন, কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? Option number C, tabla. Thirty six, Nandini ও রাগিনী শঙ্কর কোন বাদ্যযন্ত্র পরিবেশন করেন? Option number C, violin. Thirty seven, নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্র কঠিন সলিড বাদ্যযন্ত্র? অপশন নম্বর বি, ঘানা বাদ্য। থার্টি এইট, শেহনাই একটি বাঁশি জাতীয় বাদ্যযন্ত্র যার নলে কতগুলো ছিদ্র থাকে? Option number B, seven. Thirty nine, flute instruments come under which type of instrument category? বাঁশি কোন ধরনের বাদ্যযন্ত্রের অন্তর্গত? অপশন নম্বর বি, সুশির বাদ্য। Forty, global Indian music award প্রাপ্ত বিক্রম ঘোষ একজন সঙ্গীতা সঙ্গীতকার ও ভারতীয় শাস্ত্রীয় ড্যাশ বাদক। Option number C, tabla. Forty one, Ali Akbar খানের শিষ্য রাজীব তারানাথ একজন ড্যাশ বাদক।
আলী আকবর খান আমরা দেখলাম যে সারদ বাদক, আর তার শিষ্য নিশ্চয়ই সারদই বাজাবে, সারদ। ফর্টি টু, নিম্নলিখিত কার the following is, নিম্নলিখিত কে ভারতের একমাত্র প্রকাশ্যে পরিচিত মহিলা শাহনাই বাদক? Female shehnai player, women shehnai player. Option number C হবে right answer, Bageshwari Kamar. Forty three, Padma Bhushan প্রাপ্ত পণ্ডিত নিখিল জ্যোতি ঘোষ একজন ছিলেন একজন ড্যাশ বাদক। Nikhil Jyoti Ghosh. Number B tabla. Forty four, নিম্নলিখিত কে সুরবাহার বাজনায় একজন বিশিষ্ট বাদক? কে কে? Option number A Ustad Imrat Khan. Forty five, Lalgudi Gopal Iyer Jayaram কোন বাদ্যযন্ত্র বাজাতেন? লালগুড়ি লালগুড়ি গোপাল আইয়ার জয়রাম, লালগুড়ি গোপাল আইয়ার জয়রাম কোন বাদ্যযন্ত্র বাজাতেন? Option number D violin. Forty six forty six Pandit Swapan Chaudhuri কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option number C tabla. Forty seven, Daram Venkataswamy Naidu কোন বাদ্যযন্ত্র বাজাতেন? Option number A violin. Forty eight, নিম্নলিখিত কোনটি পারকাশনস বাদ্যযন্ত্র নয়? Which of the following is not a percussions instrument? Option number D sarod. Forty nine, which of the following musical instrument is also known as Mangalvadya? নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রকে মঙ্গলবাদ্য বলা হয়? Option number A shehnai. Fifty, a distinct Dhrupad style is associated with dash gharana. একটি বিশেষ ধ্রুপদ শৈলী কোন ঘরানার সাথে যুক্ত? Option number D Bishnupur. Fifty one, which of the following instruments is normally played in a vertical position and uh, with an arched bow? নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্র সাধারণত উল্লম্বভাবে বাজানো হয় এবং বাঁকানো ধনু দিয়ে বাজানো হয়? Number B sarangi. Fifty two, কোন ইয়ক্সি যা তরবারির মতো একটি বাদ্যযন্ত্র এবং পুরোহিতদের নৃত্যে ব্যবহৃত হয়, এটি কোন রাজ্যের? Option number D Arunachal Pradesh. Fifty three, Chinkara is a dash musical instrument popular in the state of Madhya Pradesh. Chinkara হলো মধ্যপ্রদেশের জনপ্রিয় একটি ড্যাশ বাদ্যযন্ত্র। অপশন নাম্বার সি স্ট্রিংড, তারযুক্ত। Fifty four, the traditional binding instrument called penna is related to which of the following states? Penna নামক ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? Option number D Manipur. Fifty five, রাজস্থানের কারতাল কোন শ্রেণীর বাদ্যযন্ত্র?
Option number D, idiophone. এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, আর এটা তোমরা কমেন্ট করে জানাবে। Khuang is a traditional musical instrument of which state? Khuang কোন রাজ্যের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র? ঠিক আছে, তো আশা করি তোমাদের ক্লাসগুলি প্রচুর হেল্পফুল হবে। আর যারা আগের ক্লাসগুলি দেখোনি তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টটিকে পেয়ে যাবে। আর আমি মক টেস্ট সিরিজও স্টার্ট করেছি SSC MTS এর জন্য, সেটাও তোমরা দেখতে পারো। এগুলো তো টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছি, ঠিক আছে। তো আর টেলিগ্রাম চ্যানেল রয়েছে TickBook Bengali, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, পিডিএফ পেয়ে যাবে ক্লাসগুলির, বুঝতে পারলে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। See you, thank you, tata, bye bye.